নতিজা বের করতে হবে, বয়ানের খুলাসা বলতে হবে, পিছনের কথা ভুলে গেলে হবে না। ইলমে আকাইদ কাকে বলে? আল্লাহর যেসব বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, এগুলি জানার নাম। ইলমে ফেকা কাকে বলে? আল্লাহর যেসব বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, ওইগুলি জানার নাম। ইলমে তাজকিয়া কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, আর শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। যেমন ইলমে তাজকিয়ার ব্যাপারে আমাদের সাধারণ সমাজে কোনো আলোচনা হয় না, হয় না বললে চলে। নাম কস্তে একটু একটু কোনো কোথাও হলে হতে পারে, ব্যাপকভাবে আলোচনা হয় না। ইলমে আকাইদ সম্পর্কে সমাজে যত আলোচনা হয়, ইলমে ফেকার ব্যাপারে সমাজে যত আলোচনা হয়, ইলমে তাজকিয়ার সম্পর্কে সমাজে এর এই এই এর আনুপাতিকভাবে মোটেও আলোচনা হয় না। অথচ প্রত্যেকটা এলেমের একটা নির্ধারিত পরিমাণ হাসিল করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। ইলমে আকাইদের একটা নির্ধারিত পরিমাণ জানা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। ইলমে ফেকার একটা নির্ধারিত পরিমাণ জানা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। ইলমে তাজকিয়ার একটা নির্ধারিত পরিমাণ জানা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। আমি দুঃখিত, কোন এলিমের কি পরিমাণ জানা সব মুসলমানের জন্য ফরজ, এত লম্বা কথা বলার টাইম আজকে আমার হাতে নেই। আমার সামনে কিছু জরুরি কথা আছে, সেগুলি বলে আগে শেষ করতে পারি কিনা দেখি। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন। জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। ইলমে তাজকিয়া কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধান বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এসব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। শুধু এতটুকু একটু কিছু উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে অন্তরের দ্বারা পালন করে এমন আবার বিধান কি। অন্তরে আমরা তো জানি অন্তরে শুধু বিশ্বাস করতে হয়। দিনের এক তৃতীয়াংশ বিষয় অন্তরের দ্বারাই পালন করতে হয়। তিন প্রকার এলেম যেহেতু আমাদের দিন, এর মধ্যে এক প্রকার এলেম হইল ইলমে তাজকিয়া। এটা সম্পূর্ণটা শুধু অন্তরের দ্বারাই অন্তরের দ্বারাই পালন করতে হয়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না। এর একটা উদাহরণ শুনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে মুমিনুনের প্রথম দিকে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল যারা নামাজে আল্লাহর ভয়ে ভীত থাকে, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। ওই সমস্ত মুমিনগণ সফল যারা নামাজে আল্লাহর ভয়ে ভীত থাকে, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। বুঝে থাকলে বলুন তো, আয়াতের মর্মটা বুঝে থাকলে বলুন তো, আমরা যারা যারা নামাজ পড়ি সবাই সর্বদা যতক্ষণ নামাজে থাকি ততক্ষণ পর্যন্ত আল্লাহর ধ্যানেই মগ্ন থাকি না সংসারের কল্পনা জল্পনায় মগ্ন থাকি? তাহলে আমাদের নামাজটা ইলমে ফেকার দৃষ্টিতে দুরুস্ত হলেও ইলমে তাজকিয়ার দৃষ্টিতে নামাজটা দুরুস্ত হইল না। যারা রুকু সেজদা ঠিক মতে করি, ফরজ ওয়াজিব ঠিক মতে আদায় করি, কিন্তু সংসারের কল্পনায় মগ্ন অবস্থায় নামাজ শেষ করি, আমাদের নামাজটা শুদ্ধ হয় ইলমে ফেকার দৃষ্টিতে, ইলমে তাজকিয়ার দৃষ্টিতে নামাজটাকে অশুদ্ধ। বুঝাতে পারলাম? বুঝাতে পারিনি? এই কথাটা বুঝলে তো আমরা প্রত্যেকেই মনে মনে অনুভব করতে পারার কথা যে আমার নামাজটা সর্বাঙ্গীন শুদ্ধ না এক বেলায় অশুদ্ধ। এই যে নমাজের অশুদ্ধ একটা দিক আছে, ইলমে তাজকিয়ার দৃষ্টিতে যে আমার নামাজটা অশুদ্ধ হইতেছে জীবনভর, অশুদ্ধ নামাজটাকে শুদ্ধ করার জন্য প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণ ট্রেনিং আছে। যতক্ষণ পর্যন্ত ট্রেনিংটা কেউ গ্রহণ করবে না, মরণ পর্যন্ত ইলমে তাজকিয়ার দৃষ্টিতে তার নামাজ কোনোদিন শুদ্ধ হবে না। ইলমে ফেকার দৃষ্টিতে নামাজ শুদ্ধ করার জন্য কিছু অনুশীলন লাগে না, কিছু লাগে না। ইলমে ফেকার দৃষ্টিতে যদি নামাজটা আমার শুদ্ধ হতে হয়, তাহলে আমি একজন পুরুষ নামাজে যখন দাঁড়ালাম, আমার দুই পায়ের সবগুলি আঙ্গুল সোজা কেবলার দিকে থাকবে আর গোড়ালি সোজা বিপরীত দিকে থাকবে। দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি চার আঙ্গুল ফাঁক থাকে, দুই গোড়ালির মধ্যেও চার আঙ্গুল ফাঁক থাকবে। দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি আদাত ফাঁক থাকে, দুই গোড়ালির মধ্যেও আদাত ফাঁক থাকবে। তখন ওই দাঁড়ানোটা আমার ইলমে ফেকার দৃষ্টিতে শুদ্ধ হবে। এখন যে কথাটা কইলাম, এটা কি ইলমে তাজকিয়ার বিষয় না ইলমে ফেকার বিষয়? আপনি ইলমে ফেকা, ইলমে ফেকারই একটা মাসালা বলেন, অনুশীলন ছাড়া জীবনে কোনোদিন হবে?
দাঁড়ানির যে সুন্নতটা, এই সুন্নতটা কি ট্রেনিং ছাড়া কোনোদিন হয়? দাঁড়ানির মতো সুন্নত যদি ট্রেনিং ছাড়া হয় না, নমাজের শুরু থেকে সালাম ফিরানি পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকার ব্যাপারটা কি ট্রেনিং ছাড়াই হয়? এই ট্রেনিংটার নাম ওই তরিকতের মেহনত। এই ট্রেনিংটার নাম ওই, আমার কথা বুঝে থাকলে বলুন তো, তরিকত ফেডারেশনে হাসিল হয় না তরিকতের মেহনত লাগে? ফেডারেশনের নাম তরিকত নয়, মেহনতের নাম তরিকত। ফেকার দৃষ্টিতে নামাজটা শুদ্ধ হওয়ার জন্য ট্রেনিং লাগে। যতদিন পর্যন্ত আপনি অনুশীলন করবেন না ততদিন পর্যন্ত দুই পায়ে যেভাবে দাঁড়ানো সুন্নত, জীবনভর সেইভাবে আপনার দাঁড়ানো হবে না। দাঁড়ানির সুন্নতটাই যদি ট্রেনিং ছাড়া হয় না, তো নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকা ট্রেনিং ছাড়াই হবে না ট্রেনিং লাগবে? এই ট্রেনিংটা আমাদেরকে দিবে কে? এটা একটা প্রশ্ন। ট্রেনিং গ্রহণ করেছেন যিনি, পাশ করেছেন যিনি, সেই ট্রেনিং আমাকে প্রদান করবেন তিনি। তফসিরের কিতাবের এই প্রশ্নের বড় মজার জবাব লেখছে। লেখছে আমার ইলমে তাজকিয়া হাসিল করার জন্য আল্লাহ যে বলেছেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সংস্রব অবলম্বন করো। ইলমে তাজকিয়া হাসিল হওয়ার জন্য আল্লাহওয়ালাদের সংস্রব হাসিল করো। তফসিরের কিতাবে প্রশ্ন লিখেছে কতদিন পর্যন্ত আল্লাহওয়ালাদের সংস্রবে আমার থাকতে হবে? লিখেছেন যতদিন পর্যন্ত তুমি প্রশিক্ষণে পাশ না করবে। কতদিন পর্যন্ত আল্লাহওয়ালাদের সংস্রবে আমার যেতে হবে ইলমে তাজকিয়া হাসিলের জন্য? যতদিন পাশ না করবে। আমি এর সহজ উদাহরণ দিয়ে থাকি। এক ব্যক্তি এক থেকে একশো পর্যন্ত গণনা জানে না, তার জানতে হলে কি করতে হবে? যে জানে তার কাছে যেতে হবে। বলেন, একজন এক থেকে একশো পর্যন্ত গণনা জানে না, জানতে হলে